ফুলে ফলে সুশোভিত শিম ক্ষেত। কিছুদিন আগে ঝিনাইদহের প্রত্যন্ত এলাকার সবজি ক্ষেতগুলোতে গিয়ে দেখা গেল রোগবালাই দমনে উপর্যুপরি বিষ ছিটানোর এমন দৃশ্য। বিষের এই ভয়ঙ্কর ব্যবহার শুধু শিম কিংবা বেগুনেই সীমাবদ্ধ নয়, লাউ, চাল কুমড়া থেকে শুরু করে কাঁচা মরিচেও দেওয়া হয় বিভিন্ন কোম্পানির কীটনাশক। এই বিষ কখন কোন ফসলে কতটুকু সহনীয় মানবদেহের জন্য তা না জেনেই দিনের পর দিন কৃষকেরা দিয়ে যাচ্ছেন মাঠের সবজিতে।
এই যে স্টার্টার, ভলিউম, বায়ার, এ কত রকম যে নাম আছে, অ্যামিস্টার, এই যে সমস্ত ওষুধই দিচ্ছি।
তা আমরা তো মূর্খ মানুষ, এটা তো আমরা বুঝবো না, যা দিচ্ছে আমরা তাই নিয়ে দিচ্ছি। কৃষি অফিসাররা তো আসে না মাঠে, এরা তো সব হয়ে গেছে সাহেব। সরকার এদের বেতন দিয়ে তো এদের পোষতে, এ তো এরা কোনো কাজই করে না, বসে বসে খালি বেতন নেয়।
বিষক্রিয়া খালি যখন মারা যাবে, পোকা মারা যাবে, আমরা মরতে পারিনি। তারপরেও তো আমার মনের বিশ্বাস, এখন টাকা ধরতে হবে, বাঁচতে হবে আমাদের।
ঘরে ঘরে এত সব কঠিন রোগ, তারপরও কেন চাষিরা দিচ্ছেন মারাত্মক ক্ষতিকারক সব এনড্রিন?
বেগুন, শসা, পটল, এতে বিষ দিয়েও পোকা মরছে না, ফসলও হচ্ছে না। তো কী করবো আমরা, কোনটা করবো? কোন অফিসার আসে না।
ক্যারাটে দিই, ভলিউম দিই, তারপরে স্টার্টার দিই, ফাইটার দিই, তারপরে ইমাজিন দিই, যেগুলো পাতার ওষুধ, শ্যাম্পুর পাতার মতো।
এগুলো তো কাঁচা যেগুলো খাই সেগুলো তো আমরা মানে ওরা পান খাই না, মরিচ খাচ্ছি না, শসাও খাচ্ছি না, সরাসরি বিষটা খাচ্ছি এটা আমরা।
যাওয়ার পথে এই ব্যাপারীরা আরো 5 বার করে ওষুধ দিয়ে নিচ্ছে, বস্তার সাথে পানি ভরিয়ে, তারপরে ওই কারণ বাজারে যায় এটা আবার পচন মুক্তর জন্য আবার ওষুধ দিচ্ছে। মূলত ঢাকা চিটাগাঙ্গের লোক অরজিনালি একটা কীটনাশকের দলাই তারা খায়।
ঝিনাইদহের মাঠে গিয়ে দেখা গেল বিষে বিষযুক্ত হয়ে মাটির আদি রং গেছে বদলে। পুরো অবস্থা জানতে আমরা এসব কীটনাশকের নমুনা দিয়েছিলাম ঢাকার সায়েন্স ল্যাবরেটরিতে।
শিশুরা, মধ্যবয়সীরা, বয়স্করা প্রায় সবার কিডনি প্রবলেম হচ্ছে, যেটাকে আগে কখনো আমরা দেখিনি এ দেশে। আমরা দেখছি লিভারের প্রবলেম বেড়ে গেছে, আমরা দেখেছি কোলন ক্যান্সারের পেশেন্ট এদেশে বেড়ে গেছে। লোকজন কিন্তু এখন খুব ভয়ে আছে। আমরা যে সমস্ত ভেজাল খাদ্যদ্রব্য খাচ্ছি, বিশেষ করে আপনার কীটনাশক যুক্ত যে সমস্ত ফল, মূল, শাক সবজি খাচ্ছি, সেগুলো one of the important reasons for all this things.
গবেষকরা বলছেন, বিষের অপ্রতিরোধ্য ব্যবহার বন্ধ না হলে অদূর ভবিষ্যতে প্রত্যেকেই আক্রান্ত হবে আলসার, ক্যান্সার সহ কঠিন সব রোগে। সকাল, বিকাল, দুপুর, সাঁঝে চার বেলায় চার কোম্পানির চার ধরনের বিষ দেওয়া হচ্ছে এসব সবজি খেতে। আর এই বিষে বিষে বিষযুক্ত বিষময় সবজি সাধারণ ক্রেতা জেনে বুঝেই কিনছেন বাজার থেকে। আর সে কারণেই প্রতিনিয়ত এই বিষযুক্ত সবজি খাওয়ার কারণেই সাধারণ মানুষ নতুন নতুন রোগে আক্রান্ত হচ্ছেন। অখিল পোদ্দার, একুশে টেলিভিশন, শেখপাড়া, ঝিনাইদহ।